কি হলো, এখানে বসে আছো কেন? হ্যাঁ,
কি করব, সময় কাটছে না,
কি করবো মানে? সময় কাটছে না
ভাল লাগছে না।
তো তোমার আজকে আজকে কি কথা ছিল? পড়তে বসার কথা ছিল না?
তুমি তো আর পড়তে বসালে না, তাহলে আমি কি বলবো?
চলো ওঠো, ওঠো, ঘরে চলো।
যেতে হবে এখন,
হ্যাঁ, এখনই বসবে, চলো চলো।
চলো।
ওই খালি ফাঁকি দিও না, ফাঁকি, খালি ফাঁকি, আমি দেখছি তো তাই। ফাঁকি দেওয়া পড়ার নামে। হ্যাঁ, বসো। আমি যেগুলো যেগুলো ধরবো সেই সবগুলো একদম
হুম,
পরিষ্কার করে বলতে না পারলে।
বই আনো, বই আনো।
হুম, আনছি। এই যে খাতা, পড়ো।
হুম, কি পড়বো বলো?
কালকে পড়াগুলো কি দিয়েছিলাম? খাতা না দেখে বলবে, আমি যেটা বলবো খাতা না দেখে বলবে।
ওগুলো ওগুলো তো কমপ্লিট করা হয়ে গেছে, তা তুমি কোশ্চেন করো, আমি অ্যান্সার দিচ্ছি।
হ্যাঁ, আগে ইংরাজিতে বলবো, ইংরেজি বাংলায় বলবো, বাংলার ইংরেজিগুলো বলবে।
ঠিক আছে।
ঠিক আছে?
হুম, তাহলে দেখে দেখে বলবো?
হ্যাঁ, না দেখে না, খাতা দাও, খাতা বন্ধ রাখো।
কেন দেখে দেখে বলি?
না দেখে বলবে না,
না, দেখে দেখে বলবো।
খাতা বন্ধ, বহুত মারবো।
তাই বলো, বলো কি বলবে বলো।
বলো, আলু ইংরেজি কি?
হ্যাঁ,
আলু
আমি কি ছোট বাচ্চা নাকি যে আলু ইংরাজি জানবো না?
তো কি বলো দেখি,
আলু ইংরাজি তো ওই যে আলু, তাই তো?
তো বলো।
ওই তো পোটাটো,
পটাটো, পটাটো, পটাটো বানান বলো এবার।
ভুলে গেছি।
ঠিক আছে, পারলে না, একটা মিস, নাম্বার ওয়ান মিস। ঠিক আছে, কমলা লেবু ইংরেজি বলো,
হ্যাঁ, কমলা লেবু ইংরাজি অরেঞ্জ।
বানান বলো।
পারবো না।
মিস দুটো, তিনটে মিস হলে চাটু গরম করে দেবো আজকে আমি।
চাটুটা আবার কি জিনিস?
চাটুটা কি জিনিস,
চাটু তো রুটি করে রান্নাঘরে আছে।
চাটু গরম করে দেবো।
হ্যাঁ, তারপর বলো।
কলা ইংরেজি কি? কলা, কলা,
তো বেলানা,
ব্যানানা, বেলানা, ভুলভাল ইংরেজি বানান বলো।
বেলানা, হ্যাঁ, B A B A N A.
হয়ে গেছে, ছেড়ে দাও, তিনটে মিস। পড়াশোনা করনি কেন? এটা দেখেছো?
দাও, চাটু গরম হবে এবার তোমার।
কি চাটু চাটু করছো বলতো?
ওদিকে ঘুরে বসো।
ওদিকে ঘুরে বসলাম।
হ্যাঁ, এবার চা কেমন করে গরম করতে জানো? এই খুন্তি, হ্যাঁ, খুন্তি দিয়ে এইরকম করে চাটু গরম করতে।
আর কি করছে? আ
আ কেমন লাগলো? পড়াশোনা না করলে এরকমই ভাবেই চাটু গরম করে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা বসলাম, একটা মার মেরেছো। আর বলো।
না, তুমি তো পড়াশোনা করছো না, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
তাহলে তোমাকে খুব তাড়াতাড়ি
তো হুম,
বিদেশে পাঠিয়ে দেওয়া হবে পড়াশোনা করতে।
ঠিক আছে, যাবো
কোথায় যাবে?
বিদেশে।
বিদেশে, ঠিক আছে। আর আজকে একটার ওপর দিয়ে দিলাম, এর পর দিন দেখবে চাটুতে গোটা ছয়েক বেদ পড়ে।
হ্যাঁ। ও, এটা যে চাটু তো আমি জানতাম না, তাহলে তো আর
পড়াশোনা করে রাখতে নাকি?
না না, তাহলে আমি আমি তাহলে আর এরকম করতাম না।
তাহলে হুম, তাহলে পড়াশোনা করতে।
হ্যাঁ।
আচ্ছা।